এখানে আমি একটা মেয়েকে দেখলাম, মিষ্টি জান্নাত ডাক্তার, ওকে প্রশ্ন করতেছে আপনার সাথে নাকি সাকিবের বিয়া। ও আবার একটু মানে
না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক।
উত্তর দিচ্ছে এমন ভাবে যে হ্যাঁ মনে হয় সত্যি ঘটনাটা এখনই বলবে না। আরে বেটা তুই বলে দে।
Thank you. ওটা যদি উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে।
এবার যেসব সাকিবিয়ানরা শাকিব খানের হয়ে মিষ্টি জান্নাতকে বাস দিলেন, স্বয়ং আমিও কিন্তু ভাই বাস দিছি, তাদের নামে মামলা দিতে যাচ্ছে মিষ্টি জান্নাত। এটা প্রেস মিটিং করতে যাচ্ছে এবং সেখানে কিছু পেইড সাংবাদিকদেরকে ডাকা হয়েছে, যারা আসলে প্রধানত সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের ডাক্তার বউ বানিয়েছে মিষ্টি জান্নাতকে। তিনি একটি গরুর রচনা লিখেছেন। ডাক্তাররা যে এত সুন্দর গরুর রচনা লিখতে পারে আমার জানা ছিল না ভাই ব্রাদার। যাই হোক, লিখেছেন, এই শোনেন আপনারা যারা বলছেন শাকিব খান আমাদের কাছের মানুষ, তার জন্য আমাকে উল্টাপাল্টা বলছেন, বলার কারণ হচ্ছে কিছু কিছু পোর্টলার এমন হেডলাইন দিচ্ছে যাতে করে আমার আর সাকিব এবং সাকিবিয়ানদের ভিতরে ঝামেলা লাগে। শাহরিয়ার নাজিম জয়ের মতো বলতে হয়, মানে আপনি যে এমনভাবে ভাব নিয়ে প্রশ্নগুলোর আনসার দিচ্ছেন, মনে হচ্ছে 2 দিন পর শাকিব খানের সাথে আপনার বিয়ে। মানে আছে একটা ইস্যু বা একটা ঘটনা আছে, এটা এখন বলতেছি না, পরে বলবো। মানে আপনি শাকিব খানের বউ হতে যাচ্ছেন, এটা পরে বলবেন, টুইস্ট হিসাবে রাখলেন। আবার কিছু কিছু সাংবাদিক বলেছে তাহলে কি আমরা ভাবি বলতে পারবো? এটা নিয়ে অনেক মজা করা হচ্ছে। মানে সিনেমা না করে শুধুমাত্র শাকিব খানের নামটা জুড়ে শাকিব খানের নামটা বলে ভাইরাল হচ্ছে। এনার চরিত্রের সমস্যা। এর আগে শাহরিয়ার নাজিম জয়ের একটা শোতে প্রকাশ্যে চুমো খায় শাহরিয়ার নাজিম জয় মিষ্টি জান্নাতের হাতে। শাহরিয়ার নাজিম জয় চুমু খেলো, হাতটা এরকম ভাবে নিয়ে thanks বলল।
ঠিক আছে, দাঁড়িয়ে যাও। Thank you, thank you.
তারপরে আবার এসে চ্যানেল I না কোন একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেয় যে শাহরিয়ার নাজিম জয় অনেক সিনিয়র, যার কারণে আমি কিছু বলিনি, না হলে থাপ্পড় মারতাম, অমুক করতাম তমুক করতাম। আপনার তখনকার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছিল আপনি শাহরিয়ার নাজিমের প্রতি আসক্ত। আপনার আসলেই চরিত্রের সমস্যা, চরিত্র ঠিক করেন। প্রেস মিটিং করার দরকার নাই, কারো নামে মামলা মোকদ্দমা করারও দরকার নাই, আগে আপনি নিজে ঠিক হন। তিনি তার গরুর রচনার লাস্টে লিখেছেন কি জানেন? এরপরও যারা বাজে বাজে পোস্ট দিবে এবং আমাকে নিয়ে বলে ভাইরাল হওয়ার চেষ্টা করতে যাবে তাদের আইনের আওতায় আনা হোক। নিজের অস্তিত্ব সোশ্যাল মিডিয়াতে, মানে ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা গুগল বলেন, ওইখানে ভুলেও কখনো মিষ্টি জান্নাত নামটা সার্চ দিয়েছিলেন? আপনার আসলে সার্চ র্যাঙ্কিংটা সোশ্যাল মিডিয়াতে কীরকম, আপনার আদৌ কি ধারণা আছে? কচু আছে কচু, ওই বললাম না, খাট কাঁপানোর জন্যই আপনি উপযোগী, পর্দা কাঁপানোর জন্য উপযোগী না, সোশ্যাল মিডিয়া কাঁপানোর জন্য উপযোগী না।
আমরা সবসময় Shakib Khan, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান, তাকে নিয়ে কথা বলি। আপনার মতো সিগারেটের খাট কাঁপানো নায়িকাদেরকে নিয়ে কথা বলে আমাদের ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা স্বপ্ন নেই। আপনার স্বপ্ন আছে শাকিব খানকে নিয়ে ভাইরাল হওয়ার, কারণ রিসেন্ট আপনি তাই করেছেন। শাহরিয়ার নাজিম জয়ের সাথে যা ঘটেছে আপনার আপত্তিকর ঘটনা, এতে আপনি দোষী। আমরাও তো সবগুলো ভিডিও দেখলাম, শাহরিয়ার নাজিম জয় চুমু খাচ্ছে, আপনি তাকে thanks বলতেছেন, আবার এসে এক ইন্টারভিউ বলতেছেন তিনি সিনিয়র দেখে তাকে কিছু বলেন নাই, না হলে থাপ্পড় মেরে দিতেন, অমুক করতেন তমুক করতেন। বুঝলাম না ব্যাপারটা। রাতের বেলায় টাকা দিয়ে খাট গরম করলে কিছু হয় না, প্রকাশ্যে নিজের ইচ্ছা অনুযায়ী হাতটা বাড়াই দিলেন, চুমু খাইলো, এটা দোষ হয়ে গেল? বুঝলাম না। শাহরিয়ার নাজিম জয়ের ভুল একটাই, শাকিব খানের বউ ডাক্তার মিষ্টি জান্নাত, এই প্রশ্নটা সাংবাদিকরা করতেছে, এটার আনসার যখন দিল মিষ্টি জান্নাত, শাহরিয়ার নাজিম জয়ের ভালো লাগে না এই ইন্টারভিউটা দেখছে, যে এমনভাবে ভাব নিতেছে দুদিন পরেই মনে হয় মিষ্টি জান্নাত ওই মেয়েটা শাকিব খানের বউ হবে। ভালো কথা বলছে তো। আর আপনাকে নিয়ে আমাদের কথা বলার কোনো ওয়ে নাই, বা আমরা প্রশ্ন মনে করি না, সার পোকা মনে করি আপনাকে, সার পোকা, রাতের রানী মনে করি। আমরা শাকিব খানকে নিয়ে কথা বলেই ভাইরাল হতে চাই। আমাদের নাম সাকিবিয়ান, মনে রাখেন। আমাদের সাথে পাঙ্গা নিতে আসিয়েন না। আপনি মিষ্টি জান্নাত কেন, দেশের যে কোনো বড় আর্টিস্ট শাকিব খানকে নিয়ে সমালোচনা করলে চুল পরিমাণ ছাড় দেব না। আমাদের নাম সাকিবিয়ান, মনে রাখিয়েন। নিজের কর্মের মাধ্যমে আপনি আলোচনা আসতে পারেননি, ভাইরাল হতে পারেননি। শাকিব খানের নাম জুড়ে শাকিব খানের নাম নিয়ে আজকে আপনি ভাইরাল হতে এসেছেন, অলরেডি হয়ে গেছেন। এখন একাদকা খেলেন, মামলা মোকদ্দমা, এক টিপ দুই টিপ যাকে বলা হয়, খেলেন খেলেন। মূর্খ গর্দভ মানুষেরাই সবসময় আগে মামলা হামলার এগুলার ভয় দেখায়। শিক্ষিত শ্রেণীর লোকেরা এবং বুদ্ধিমানেরা কখনোই মামলা মোকদ্দমায় যায় না। সো ভাই ব্রাদাররা, মিষ্টি জান্নাত রাতের রানীকে নিয়ে কমেন্ট বক্স ভরে দিন।